কাঁঠাল পাকার পর খেতে যত না ভালো লাগে, কাঁচা কাঁঠালের তরকারি খেতে আমার মতো কার কার বেশি ভালো লাগে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আজকের রেসিপি কাঁচা কাঁঠাল বা এঁচোড় দিয়ে ছোলার ডালের তরকারি। মাংস দিয়ে তো বুটের ডাল অনেক খেয়েছেন, এবার একবার কাঁচা কাঁঠাল দিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে, মাংসের থেকে কোনো অংশে কম না। আশা করছি আজকের এই রেসিপি সবার ভালো লাগবে।
প্রথমে যে প্যানে কাঁঠাল রান্না করব সেই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। আমি এখানে সরিষার তেল আর সয়াবিন তেল মিশিয়ে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 3টা দারচিনি, 4টা সাদা এলাচ, 3টা ছোট সাইজের তেজপাতা আর 7-8টা কালো গোলমরিচ। মশলাগুলো দেওয়ার পর একটু ফোড়ন তুলে নেব, মানে মশলা থেকে যখন একটা সুন্দর স্মেল আসবে ওই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। পেঁয়াজ যেন তাড়াতাড়ি সফট হয় সেজন্য আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন বেরেস্তার এক স্টেপ আগে চলে আসবে ওই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ জিরা বাটা। আপনারা চাইলে জিরা বাটার পরিবর্তে জিরার গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এবারে আদা জিরা রসুনকে একটু ভেজে নেব, এদের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। আদা জিরা রসুন থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে ওই পর্যায়ে এসে আমি এখানে অ্যাড করছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো ও 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়ো। ঝাল লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর লবণটা আমি আগেই ব্যবহার করেছি, তাই এ পর্যায়ে এসে আমি কোনো প্রকার লবণ ব্যবহার করছি না। চামচ দিয়ে সব কিছু নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এই অবস্থায় আমরা মশলাটাকে 2-3 বারে পানি দিয়ে অল্প অল্প করে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোটা যতটা ভালো হবে কাঁঠাল রান্নাটাও কিন্তু ততটাই মজার হবে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের কাঁঠালের 4 ভাগের 1 ভাগ নিয়েছি আর কাঁঠালটাকে মিডিয়াম সাইজের পিস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কাঁঠালের ভেতর থেকে আমি কিন্তু বিচিগুলো বের করে নিয়েছি আর বিচির উপরে যে শক্ত অংশ থাকে সেটাকে ফেলে দিতে হবে। কাঁঠালটা আমি মশলার ভেতরে দিয়ে দিচ্ছি। এবারে চামচ দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবারে এক ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিট পর আমি আরও একবার নিচ থেকে নেড়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে এসে মিডিয়াম ছিল। যেহেতু আদা রসুন ব্যবহার করা হয়েছে তাই নিচ থেকে লেগে যেতে পারে, তাই অবশ্যই কিন্তু নেড়ে দিতে হবে। আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব।
কাঁঠালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই ধৈর্য নিয়ে মাঝে মাঝে নিচ থেকে নেড়ে দিতে হবে আর রান্না করতে হবে যতক্ষণ না কাঁঠালটা পরিপূর্ণ সেদ্ধ হয়ে আসে। আরও 4-5 মিনিট মানে টোটাল 15 মিনিটের মতো রান্নার পর আমার কাঁঠালটা একদম সফট মানে নরম হয়ে এসেছে এবং কাঁঠালটা সেদ্ধ হয়ে এসেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কাঁঠালটা কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি ছোলার ডাল বা বুটের ডাল। আমি এটাকে রাতে আগেই ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করা যাবে না, আবার একেবারে অল্প সেদ্ধও করা যাবে না। এই সেদ্ধ করা ছোলার ডাল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। এ পর্যায়ে এসে আমি অ্যাড করছি 1 টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা পরবর্তীতে ব্যবহার করার কারণে কাঁঠালের ভেতর থেকে একটা মাংসের দারুণ স্মেল আসবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে নিচ থেকে পুড়ে বা লেগে না যায়। চামচ দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে আরও কিছুক্ষণ ডালের সাথে কাঁঠালটাকে কষিয়ে নেব। এতে কাঁঠাল এবং মশলার ফ্লেভারটা কিন্তু ডালের ভেতর খুব সুন্দরভাবে ঢুকে যাবে। ডাল আর কাঁঠালটা আরও দুইবার কষিয়ে নেওয়ার পর আমি এবারে ঝোলের জন্য পানি দিয়ে দেব। আমি এখানে হাফ কেজি গরম পানি ব্যবহার করছি। অবশ্যই কিন্তু গরম পানি ব্যবহার করতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে এসে হাই করে দেব আর চামচ দিয়ে সব কিছু একবার মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। রান্না করার পর ঝোলটা কিছুটা কমে আসবে। কাঁঠাল আর ছোলার ডালের এই তরকারিটা খুব বেশি ঝোলঝোল থাকবে না, আবার একদম শুকিয়েও যাবে না। এই অবস্থায় লবণটা আমার একটু কম মনে হয়েছে, তাই আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। ঝোলটা কিছুটা কমে আসলে চুলার আঁচটা এ পর্যায়ে এসে লো করে দিতে হবে। চুলার আঁচ লো করে আরও 4 থেকে 5 মিনিট রান্না করব। আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে কাঁঠালের তরকারিতে খুব সুন্দর একটা স্মেল আসে। আরও একবার নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে আরও 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 3 মিনিট রান্নার পর একদম ঝোলটা কমে এসেছে, মানে গায়ে গায়ে চলে এসেছে। এখন যেই ঝোলটুক আছে এই ঝোলটুক আমরা রেখে দেব। এ পর্যায়ে এসে চামচ দিয়ে এমনভাবে নাড়ব যাতে কিছুটা কাঁঠাল আধ ভাঙা হয়ে আসে আর বাকিগুলো গোটা গোটা থাকে। সবশেষে দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো ঘি। কাঁঠাল রান্নায় ঘি ব্যবহার করে দেখবেন খুবই সুন্দর একটা স্মেল আসে।
এবারে চুলাটা বন্ধ করে দিয়েছি আর আমি চুলার উপরেই এটাকে বসিয়ে রাখবো আরও 2 থেকে 3 মিনিট। আজকে কাঁঠালের তরকারি দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা স্বাদ হয়েছে। কাঁঠাল কিন্তু খেতে অনেকটা মাংসর মতো, তাই কাঁঠাল রান্নায় মশলার পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়। আর মাংসে আমরা যেসব মশলা ব্যবহার করি সেই সব মশলাই ব্যবহার করতে হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।